আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা ছিল সকাল থেকে, যেহেতু এখন রমজান মাস, আজকে প্রথম রোজা। তো এখানে হচ্ছে আম্মু যে আমরা রাত্রে ভাত খাবো, আমরা বাসায় সবাই রোজা রাখছি। আমার ছোট বোন আর মেজো বোন বাদে ওরা যেহেতু অনেক ছোট, তো ওরা দুজন আর রোজা রাখতে পারেনি। তো আম্মু এখানে সব কিছু রেডি করতেছিল। এখানে মুড়ির জন্য বোট, দেন হচ্ছে মাংস রান্না করবে, যেহেতু সেহরিতেও খাইতে হয়। তো এখানে হচ্ছে আম্মু একের পর এক রান্না করে নিতেছিল যা যা লাগে। তো এখানে মশলাটা কষা মাংসটা সুন্দরভাবে দেয়া নিল। এগুলা ছিল হচ্ছে কক মুরগি। তো কক মুরগি খাইতে তো বেশ মজা লাগে। কার কার কক মুরগি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো কক মুরগি বেশি ভালো লাগে ব্রয়লার মুরগির থেকে। দেন হচ্ছে এখানে আম্মু সুন্দরভাবে মশলা দিয়ে নিল। তো এদিকে ফুলকপি সিদ্ধ করে নিব, যেহেতু আমাদের মানে ফুলকপির পকোড়া বানাইবো ইফতারের জন্য। তো এদিকে হচ্ছে মাংসটাও রান্না হচ্ছে আস্তে আস্তে। দেন এদিকে আম্মু রান্নাও শেষ। তারপরে হচ্ছে ইফতারের যেহেতু সময় হয়ে যাবে, এখানে বেসন, দেন হচ্ছে কর্নফ্লাওয়ার, মশলা, লবণ দিয়ে এটাকে মিক্স করে নিব। এটার মধ্যে হচ্ছে বেগুন চপ, তারপরে হচ্ছে আলুর চপ, সব কিছু একসাথে হচ্ছে এটার মধ্যে মিক্স করে তারপর হচ্ছে বানানো হবে। তাই হচ্ছে এটা অনেক বেশি করে আর হচ্ছে ঘন করে তৈরি করে নিল। আর এদিকে হচ্ছে আম্মু যেহেতু ওগুলা ভাজবে, আমি এদিকে শরবত, দেন হচ্ছে ফল টল সব কিছু যা আছে এখন আমি রেডি করব সুন্দরভাবে কেটে। দেন আমি এগুলা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে সবগুলা ধুয়ে তারপরে হচ্ছে এখন আমি এগুলা কাইটা নিমু। এখানে প্রায় 3-4 রকমের ফল ছিল। তো এখানে আমি এগুলা ধুইতাছিলাম। আর এদিকে হচ্ছে আম্মু সব কিছু ভাজতাছিল সুন্দরভাবে। এটা মেবি আলুর চপ ছিল এই তো। আর এদিকে আমার ফল কাটাও প্রায় শেষ। আমি খুব সুন্দরভাবে ফল কেটে এগুলি সাজায় রাখছি। এখানে মুড়ির জন্য পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, সস পাতা সব কিছু আমি রেডি করেছি। আর হচ্ছে ফলগুলো অনেক সুন্দরভাবে পরিবেশন করেছি। আর আম্মুরও এখানে সব পকোড়া, ফুলকপির পকোড়া, দেন হচ্ছে বেগুন চপ, আলুর চপ, তারপরে বড়া, এগুলা সব তৈরি করা হয়ে গেছে। দেন আমি এদিকে হচ্ছে ট্যাং আর হচ্ছে ভুসি দিয়ে ওটা শরবত তৈরি করে নিছি। তো এখানে আমরা সবাই মিলে খেলাম, আজান দিয়ে দিল। তো যাই হোক, আর মাঝখানে কোনো ভিডিও করা হয়নি যেহেতু ইফতারের টাইম, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। দেন হচ্ছে এইদিকে তারপর ফল টল খেয়ে নামাজ পড়ে দেন আমরা আবার বসে পড়েছি মুড়ি মাখাতে। তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে মুড়িটা কতখানি মাখাইলাম, তারপর হচ্ছে বাবার কাছে দিয়েছিলাম, বাবা তাড়াতাড়ি করে মাখাইলো। দেন হচ্ছে এখানে আমি সব কিছু রেডি করতেছিলাম, পরে আমি বাবার কাছে দিয়ে দিলাম যে বাবা মাখাক। তো তারপর হচ্ছে বাবা এটা সুন্দরভাবে মিক্স করে দেন হচ্ছে এটাকে মাখাইলো। আজকের মুড়িটা খুবই মজা লাগছে, আর বাবা বাসায় তো এমনিতেও সব কিছুই ভালো লাগে। তো এখানে বুট যা আছে সব মিক্স করে দেন হচ্ছে সরিষার তেল, বিট লবণ দিয়ে একসাথে মিক্স করে এখন হচ্ছে মুড়ি মাখানো হবে। যেহেতু রমজান মাস, তো রমজান মাসের মুড়িটা এমনিতেও মজা লাগে অন্য সব টাইমের থেকে। তারপর হচ্ছে এদিকে মুড়ি মাখান প্রায় শেষ হয়ে আসতেছিল, দেন হচ্ছে আমরা মুড়ি খেলাম, খুবই মজা হয়েছিল মুড়িটা খুবই। তো আমরা সবাই মিলে খেলাম। তো আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।